আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো রাজরানী পার্ক। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এই রাজরানী পার্কটি কাহালু থানার পাঁচপীর মাজারের কচুয়া গ্রামে অবস্থিত। কাহালু থেকে এটির দূরত্ব 4.6 কিলোমিটার। আপনারা যদি ইজি বাইকে কিংবা সিএনজিতে আসতে চান তাহলে ভাড়া পড়বে 10 টাকা, আর যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে ভাড়া পড়বে 5 টাকা। কাহালু থেকে পাঁচপীর বাজারের মাঝখানেই আপনার চোখে পড়বে এই পার্কটি। আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতে দেখতে পারলাম এই পার্কটির কাজ এখনও চলমান, এর কাজ এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট করা হয়নি। তবু আশা করা যায় কিছু মাসের মধ্যেই পার্কের কাজটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। পার্কটিতে প্রবেশ করতেই চোখে পড়ল মনোমুগ্ধকর কিছু দৃশ্য। চোখের সামনে ভেসে উঠল লাউ আকৃতির একটি বাগান। দেখতে পেলাম এই গাছ দ্বারা আবৃত এই রাস্তাটি। দর্শনার্থীদের আরাম করার জন্য রয়েছে কিছু ছাউনির ব্যবস্থা। এই পার্কের সৌন্দর্য আরও বৃদ্ধি করতে এখানে আসল ফুলের বদলে আরও আর্টিফিশিয়াল কিছু ফুলও ব্যবহার করা হয়েছে।
সামনে এটি হচ্ছে এই পার্কের রেস্টুরেন্ট। এখানে আপনি চাইনিজ খাবার থেকে শুরু করে আরও অনেক রকমের খাবার খেতে পারবেন। তো গাইস, কেমন লাগলো এই রাজরানী পার্ক? আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।